আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা চার বন্ধু মিলে আজকে ঘুরতে রওনা হইলাম। হাফা যাইতেছি আরব সাগরের কাছে। তো ওখানে কোথায় কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ছোট ভাই হিসেবে আমার প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ থাকবে যে আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন, আপনার একটা লাইকে হয়তো আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনার একটা কমেন্টের কারণে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আশা করি সাথে থাকবেন এবং সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার কলিজার ভাইয়ারা, একটা লাইক কমেন্ট দিলে তো আর আপনাদের ক্ষতি হয়ে যাবে না। অনেক কষ্ট করে ভিডিও করি, সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। আমি তার মানুষের মতো হয়তো অতটা বেশি বেশি করে এডিট করতে পারি না, যতটুকু পারি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। আমার প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে দেখার জন্য। অবশ্য লাস্ট পর্যন্ত দেখলে অনেকটা মজা পাবেন আপনারা। তো এই কোথায় কোথায় যাচ্ছি, এখন আমরা আসছি এখানে একটা মসজিদের কাছে। আপনাদেরকে এই যে মসজিদটার পাশে দিয়ে যাইতেছি। তো ফাইনালি চলে আসলাম একটা ফলের দোকানে। এখানে কলা, পেঁপে, আপনার এখানে নারিকেল, পেয়ারা, বিভিন্ন ফল ফ্রুট বেচে। এই হলো দোকানদার ভাই, উনি আমাদের দেশের, বাংলাদেশে অনেক ভালো। আর কলাগুলো খাইতে খুবই সুস্বাদু, অনেক সুন্দর লাগে। তো ফাইনালি আমরা আবার চলে যাচ্ছি যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম সেখানে। সে পথ দিয়ে, এই পথটা একটা কলা বাগানের মাঝখান দিয়ে, কলা আর যারা বিভিন্ন গাছ গাছের বাগানের মাঝখান দিয়ে এই যে চলে যাচ্ছি, আর জায়গায় আসলাম। তো এই উনি হলো আমার খুব কাছের একজন ফ্রেন্ড। তো ফাইনালি চলে আসলাম আমাদের বাংলাদেশের এক চাচা, সিলেট বাড়ি, ওনার কাছে। উনি কৃষি কাজ করেন এখানে, দেখেন ক্ষেত খামারে সবজি টবজি করেন। তো আসলে এই জায়গাটার দৃশ্য দেখলে মনে হইতেছে যে আমি বাংলাদেশে আছি, ওমানে না। এই দেখেন উনি ক্ষেত কোবাইতেছে, এটি মনে হয় যা সম্ভব কুমড়া গাছ, কুমড়া গাছগুলো পরিষ্কার করে দিতেছে। আসলে অনেক তাপমাত্রার প্রতি অনেক উনি কাজ করেন। এই যে এই ফসলগুলো উনি করছেন, শাকসবজি, অনেক কষ্ট প্রবাসে, কেউ না আসলে বুঝতে পারবেন না। তো যাক, ফাইনালি চলে আসলাম আরেক জায়গায়, ওই চাচার সবজি বাগানের কাছে আছি। তো বন্ধুরা, চলে আসলাম আবার এই যে কাছাকাছি চলে আসলাম ফাইনালি। তো সবাই অবশ্যই কেমন লাগে ভিডিওটা ভালো করে দেখে শেয়ার করুন। ফাইনালি চলে আসলাম ইনশাল্লাহ এই যে একটি গাড়িতে। এখন গাড়ির মালিকের কাছ থেকে অনুমতি নিচ্ছি। অনুমতি নেওয়ার পরে উঠবো এখানে। আসলে গাড়িটি দেখে অনেকটা ভালো লাগে, অদ্ভুত একটি গাড়িটি। এই গাড়িটির ভিতরে কোনো ইঞ্জিন নাই, ব্যাটারি চালিত গাড়ি। হ্যাঁ, এখন গাড়িটাতে উঠবো, এই যে উঠলাম।
এই যে ওমানি কইলো কি করো, তো এই ওমানির কাছ থেকে অনুমতি নেওয়ার পরে বসলাম। খুবই অনুভূতি ভালো লাগতেছে, খুব সুন্দর একটা গাড়ি, অনেক নিজেকে অনেক অনেক আনন্দ ফিল হচ্ছে এখন এই মুহূর্তটা। আসলে মোমেন্ট টাইমটাই আলাদা, গাড়িটাতে বসতে পারা, কোনো ইঞ্জিন নাই কিছু নাই। তো ফাইনালে চলে আসলাম বন্ধু, এটা এই যে পথটা দিয়ে যাইতেছি, খুব সাজুগুজু করানো এই ফ্লোরটা, ফুল টুল অনেক কিছু আছে। তো যা কিছু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে এই রিসোর্ট, এই সাগর পাড়ের কাছাকাছি এই রিসোর্ট, এই হোটেলে মানুষে খাবার খায়। এখানে প্রত্যেক বছর খারিফ হয়, খারিফ হলে এখানে মেলা জমে, মেলা জমলে এখানে গান বাজনা অনুষ্ঠান, বিভিন্ন বিভিন্ন দেশের মানুষ এখানে আসে, ঠিক আছে, আসে। আমেরিকার মানুষগুলো এখানে ঘুরতে আসে, বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো আসলে এই রিসোর্টে খানা খায়। তো রিসোর্টটা অনেকটাই সৌন্দর্য, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রিসোর্ট। রিসোর্টের দিকে দেখলে এক নজর তাকালে মানে খুব প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর, এত দৃশ্যমান রিসোর্টটি, যা কল্পনাই করা যায় না। এখানেই মনে করেন চায়নারা আসে, আইসা খাবার টাবার খায়। আর দেখেন তো দুই পাশে কিন্তু নারিকেল গাছ, সেইভাবে রিসোর্টটি সাজানো। আরব সাগরের কাছে এসে খুব ভালো লাগছে।
নে ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু ঠেহাইবে কোন দল। নে ভাই বরিশাল, বরিশাল।
তো বন্ধুরা সবাই দেখতে থাকুন, এরা সবাই আমাদের বাংলাদেশি প্রবাসী, অনেক আনন্দ উদযাপন করতেছে এবং বল খেলতেছে।